Topic: ভারতের বিভিন্ন স্থানের প্রচলিত উপনাম। ভারতের রোম বা এশিয়ার রোম বলা হয় কাকে? দিল্লিকে। ভারতের মশলার বাগান বা ভগবানের নিজের দেশ বলা হয় কেরলকে। ভারতের যমজ শহর বলা হয় হায়দ্রাবাদ আর সেকেন্দ্রাবাদকে। নীল পর্বত বলা হয় নীলগিরিকে। মেঘের আবাস বলা হয় মেঘালয়কে। উৎসবের শহর বা মন্দিরের শহর বলা হয় মাদুরাইকে। স্বর্ণ মন্দিরের শহর বলা হয় অমৃতসরকে। প্রসাদনগরী বা সিটি অফ জয় বলা হয় কলকাতাকে। ভারতের উদ্যান শহর বলা হয় বেঙ্গালুরুকে। ভারতের প্রবেশদ্বার বলা হয় মুম্বাইকে। গোলাপি শহর বলা হয় জয়পুরকে। পঞ্চনদের দেশ বলা হয় পাঞ্জাবকে। আরব সাগরের রানী বলা হয় কোচিকে। ভূস্বর্গ বলা হয় কাশ্মীরকে। ভারতের বোস্টন বা ভারতের ম্যানচেস্টার বলা হয় আহমেদাবাদকে। হ্রদের নগরী বলা হয় উদয়পুরকে। দাক্ষিণাত্যের রানী বলা হয় পুনেকে। হিমালয়ের রানী বলা হয় মুসৌরিকে। ভারতের পিটসবার্গ বলা হয় জামশেদপুরকে। এশিয়ার ডিমের ঝুড়ি বলা হয় অন্ধ্রপ্রদেশকে। ভারতের রুর বলা হয় দুর্গাপুরকে। Thank you.